হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? আমার লাইফটাকে তাড়াতাড়ি জয়েন করো। ফিল্টার দেখছি, ফিল্টার না থাক। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করো। তোমাদের bong pagli latu চলে এসছে। খুব গরম পড়েছে, খুব। তো বন্ধুরা, আমি ভিডিও করতে পারছি না এই কারণে যে আমার সঙ্গে ভিডিও করছিল সে এখন বলছে ভিডিও করবে না, তার জন্য দেখছি তাকে মানিয়ে গুছিয়ে তারপরে করব। কোথায় গেলে সব আমার ইউটিউবের বন্ধুরা? এই যে এই গাছটা দেখতে পাচ্ছ না, এটা আমার পেয়ারা গাছ। এই পাশে একটা আছে, অনেক পেয়ারা হয়েছে, অনেক।
তো বন্ধুরা, আমার লাইভে যখন তোমরা আসবে, না এলে তো আমি কথা বলতে পারছি না। তো হ্যাঁ, একটা জিনিস আমি ভুল করছি যে আমার কোনো একটা টাইম নেই লাইভে আসার। এটা সত্যি খুব খারাপ জিনিস, কারণ একটা টাইম দিলে তবুও আমার বন্ধুরা বুঝতে পারবে যে আমি টাইমটায় লাইভে আসবো। এই টাইমটা আমাকে দিতে হবে। এখন একা একা বসে আছি, তাই ভাবছি দেখি যদি বন্ধুরা আসে তাহলে কথা বলবো। একা একা বসে আছি, একটু বাদে রান্নাবান্না করবো, তো তার জন্য একা একা কারোর কথা বলতে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? তো এখন আমি ভিডিও দিতে পারছি না ঠিকই, এক দুদিনের ভিতরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যার সঙ্গে ভিডিও করছিলাম সে তো আমাকে বলছে যে আর ভিডিও করবে না বলছে। দেখি আজকে ওর কাছে যাব, কালকে বললাম তো, কালকে এমনি একাই গেছিলাম, আজকে ক্যামেরা নিয়ে যেতে হবে, কারণ তোমাদের সামনে তো কি বলে কি না সেটা আমি দেখি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো যে ও কী বলতে চাইছে কিংবা কিছু। যাই হোক, কিছু তো একটা বলবে যে করবে কি করবে না। দেখো, একা যেহেতু দুজনে মিশে ভিডিও করতাম, আগে তো অনেকেই মিশে করতাম, এখন দুজনে মিশে করছিলাম, হট করে ও বলছে না আমি ভিডিও করব না। কী কারণে ভিডিও করবে না সেটা ওর ব্যাপার, জানি না। তো আজকে যাবো ওর কাছে, দেখি ভিডিও কি করবে কি করবে না, শুনবো, তারপরে আমি শুনবো প্লাস তোমাদেরকেও শোনাবো। কারণ আমি একজনকে বললাম যে ক্যামেরাটা একটু ধরে দিতে, যে ওর কথাগুলো আমি বন্ধুদের শোনাবো যে কী কারণে ও ভিডিও করবে না। হুম, তো যাই হোক, আশা করি হয়তো দেখো মানুষ ভালোবাসা দিলে ঠিকই ভালোবাসা দেবে, ভালো করেই বললাম, তবে ও হয়তো কোনো সমস্যা হয়েছে কিংবা কিছু। দেখি আর একবার দুবার বলবো। ওই যে কথায় আছে না, পাশের বাড়ির পিঠা বানাইছে, দুই চারবার গেছি দেয় নাই, আর একবার যামু, দিলে দিবে, না দিলে না দেবে, সেরকম কথা। আমি যাব আর দু চারবার, যদি বলে হ্যাঁ করব তাহলে করবে, আর যদি বলে যে না আমি ভিডিও আর করবো না তাহলে করবে না। আমার সেটা দুর্ভাগ্য, আমাকে একা একা ভিডিও করতে হবে, হয়তো আমার ডেলি ব্লগ দিতে হবে, কিংবা আমাকে নিজে ডবল মানে রোল করতে হবে, ঠিক আছে। কিন্তু কমেডিয়ান ভিডিও করতে গেলে না ডবল রোলে হয় না, অভিনয়গুলো হয়, ঠিক আছে। তো বন্ধু, তোমরা যারাই আমার লাইভে আসছো একটু লাইভটাকে শেয়ার করো, তাহলে আমি অনেকটা ভালো লাগবে আর কি আমার। তো তোমরা যদি আমাকে হেল্প না করো তাহলে কে করবে বলো? তোমাদের জন্যই তো ভিডিও করা, তোমাদের খুশি দেওয়ার জন্য ভিডিও করা। আর তোমরা না হলে কিন্তু আমি একদমই অচল, মানে অচল পয়সা যেরকম হয়ে যায় না, এখন তো দেখো পঞ্চাশ পয়সা এক টাকা প্রায় অচলের মধ্যে, আমার পরিস্থিতিটাও আমি সেখানেই দাঁড়িয়ে আছি। তো তোমাদের যদি আমি ভালোবাসা পাই আমার আর কারো লাগবে না, আমি সত্যি এগিয়ে যেতে পারবো। শুধুমাত্র তোমরা, তোমাদেরকে চাই।
ভিডিও করতে গেলে আমার বন্ধুদের চাই, আর রিয়েল লাইফে অবশ্য সবাইকে ফ্যামিলিকে চাই। তো ভিডিও মাধ্যমে যে আমার একটা ফ্যামিলি হচ্ছে কিংবা হয়েছে, তো সেটা হচ্ছে তোমরা, শুধুমাত্র তোমরা। দেখো ভিডিও করছি, লাইভে যাচ্ছি, কেউ আসছে না, এক দুজন আসছে, হ্যাঁ তবে আসে আমার লাইভে অনেকেই আসে, আমার একটা টাইম নেই, বে টাইমে করছি তার জন্য। তো কথাটা হচ্ছে দেখবে পাশের ফ্যামিলি কিংবা আমার নিজের রিলেটিভ, হয়তো আমি ভিডিও করছি, তারা হয়তো তাদের অনেকে খারাপ লাগছে কিংবা অনেকে চাইছে না আমি ভিডিও করি, তারপরে অনেকেই ধরো ফলো করছে না, যদিও আমার চোখের ইয়েতে কিংবা আমাকে সামনাসামনি যদি বলে হ্যাঁ ফলো করছি, আবার পরক্ষণে সেটা তুলে নিচ্ছে, ঠিক আছে। কিন্তু আশেপাশে তারপরে তোমার হচ্ছে নিজের ফ্যামিলির লোক, এরা কেউ কখনো হেল্প করে না। লাইক কমেন্ট করতে তাদের বলতে হয় যে কি আমি একটা ভিডিও পোস্ট করলাম, তোরা একটা লাইক করলি না, হ্যাঁ এই জিনিসগুলো বলতে হয়। কিন্তু তোমার তোমরা যে আমার বন্ধুরা আছো আমাকে অনেকেই হেল্প করছো, তো তোমাদেরকে আমার বলতে হয় না যে লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিওটা পুরোটা দেখো। তোমরা যাই হোক ধৈর্য ধরে যেইটুকু আমার ভিডিও দেখছো সেটুকুই আমি হ্যাপি, ঠিক আছে। আশা করি তোমরা একটা দুটো করে আমার ফ্রেন্ড আমার ফ্যামিলি বাড়ছে, তো আশা করি আমার অনেক বড় সংসার হবে, আমার ফ্যামিলি হবে, ঠিক আছে। ছোট থেকেই তো সবাই বড় হয়। তো যাই হোক বন্ধুরা, আমি এখানেই লাইভটাকে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার লাইভটাকে একটু শেয়ার, যদি তোমাদের ভালো লাগে শেয়ার করো, লাইক কমেন্ট করো, আর তোমার বন্ধুদেরও বলো আমা আমাকে যেন একটু সাবস্ক্রাইব করে। টাটা।